আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আপনার লাউ গাছের বৃদ্ধি কি ভালো হচ্ছে না? সময় মতো লাউ গাছে ফুল আসছে না এবং আশানুরূপ ফলন পাচ্ছেন না? তাহলে ভিডিওটি দেখুন। কেননা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে লাউ গাছে ঘরে থাকা এমন কিছু উপাদান দিয়ে পরিচর্যা করে দেখাবো যেটি করে দেওয়ার কিছুদিনের মধ্যেই লাউ গাছে প্রচুর লাউ ধরবে, তার সাথে লাউ গাছটা দ্রুতই বেড়ে উঠবে। তার সাথে সাথে আরও কিছু টিপস শেয়ার করব যেটি করে দেওয়ার ফলে লাউ গাছে দ্রুতই স্ত্রীফুল আসবে। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওটি শুরু করি। ভিউয়ার্স, প্রথমে এখানে একটি মগ নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 180 গ্রামের মতো পেঁয়াজের খোসা ভেজানো পানি। হ্যাঁ ভিউয়ার্স, এই পেঁয়াজের খোসা ভেজানো পানিটা গাছকে দ্রুতই বেড়ে উঠতে সাহায্য করবে, তার সাথে গাছে দ্রুতই প্রচুর ফুল ধরাবে। ভিউয়ার্স, এরপর আমি দিয়ে দিচ্ছি 180 গ্রাম চাল ধোয়ার পানি। এই চাল ধোয়ার পানি গাছের নাইট্রোজেনের অভাব পূরণ করবে, ফলে গাছ দ্রুতই টাটকা ও সতেজভাবে বেড়ে উঠবে। ভিউয়ার্স, এখন আমি এর সমপরিমাণ পানি অ্যাড করে নিচ্ছি। পানি অ্যাড করার পর এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভিটামিন। ভিউয়ার্স, এই ভিটামিন গাছকে দ্রুতই বড় করবে আর অল্প সময়ের মধ্যে প্রচুর ফুল ধরাবে। এখন আমি সবগুলো উপাদান ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এখন আমি এই দ্রবণটা লাউ গাছের গোড়ায় দিয়ে দিব। ভিউয়ার্স, দেখুন আমার লাউ গাছটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। আপনাদের লাউ গাছটা যখন ঠিক এতটুকু বড় হবে তখনই ঘরে থাকা এরকম কিছু উপাদান দিয়ে লাউ গাছের পরিচর্যা করে দিবেন। এতে করে লাউ গাছটা দ্রুতই বড় হবে আর ভালো ফলন পাওয়া যাবে। ভিউয়ার্স, দেখুন আমার লাউ গাছের গোড়ার চারদিকের মাটিটা কিন্তু আলগা করা। আপনারা অবশ্যই লাউ গাছের গোড়ার চারদিকের মাটি সবসময় আলগা রাখবেন। এতে করে লাউ গাছের শিকড় ভালোভাবে চারদিকে ছড়াতে পারবে, ফলে গাছটা দ্রুতই বেড়ে উঠবে। দেখুন ভিউয়ার্স, আমার লাউ গাছের গোড়ার কিছু পাতা কিন্তু আমি অলরেডি ছাঁটাই করে দিয়েছি। লাউ গাছে ভালো ফলন পেতে হলে আপনারা অবশ্যই লাউ গাছের গোড়ার পাতাগুলো এইভাবে বেছে দিবেন। আপনারা অবশ্যই এই কাজটি করে দিবেন। আর দেখুন ভিউয়ার্স, আমার এই গাছগুলো এখনও কতটা টাটকা আর সতেজ। এখন আমি 300 থেকে 350 গ্রামের মতো এই দ্রবণটা গাছের মধ্যে দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আপনারা কিন্তু আপনাদের সবগুলো লাউ গাছে ঠিক এইভাবে দ্রবণটা দিয়ে দিবেন। প্রতি 7 থেকে 8 দিন পর পর আপনারা লাউ গাছে এই দ্রবণটা দিয়ে দিতে পারেন। এতে করে আপনারা অল্প সময় লাউ গাছ থেকে ভালো ফলন পাবেন। এই দ্রবণটা দেওয়ার কিছুদিনের মধ্যে আপনাদের গাছের পরিবর্তন আপনারা নিজেরাই লক্ষ্য করতে পারবেন। লাউ গাছ থেকে ভালো ফলন পেতে হলে অবশ্যই লাউ গাছ ছোট অবস্থায় এইভাবে পরিচর্যা করে দিতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আমি আশা করি এই ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম কৃষিভিত্তিক ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।